নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যাদের নিয়ে কথা বলবো তারা যেন আমাদের জীবনে ঝড় নিয়ে আসে, অ্যাটলিস্ট আমাদের তো তাই মনে হয়। এজ অফ স্টর্মস বা টিনেজার্স বলতে পারেন, বয়ঃসন্ধি বা অ্যাডোলেসেন্সও বলতে পারেন। কিন্তু এই ঝড়ের পূর্বাভাস কিন্তু অনেক আগেই হয়। এ নয় যে আপনার বাচ্চা ঠিক যেদিন থার্টিন্থ বার্থডে হলো সেদিন থেকে তার মধ্যে চেঞ্জেস আসতে শুরু করলো আর নাইনটিন্থ বার্থডেতে গিয়ে সব নর্মাল হয়ে যায়, তা কিন্তু নয়। এখন অনেক কিছু কারণে পিউবার্টি অনেক এগিয়ে এসছে, তাই ন দশ বছর থেকে দেখবেন বাচ্চার মধ্যে একটা বায়োলজিক্যাল চেঞ্জেস আসতে শুরু করে, একটা হরমোনাল হ্রাস হয়। যে হরমোনাল হ্রাসটা আমাদের কিন্তু পুরো লাইফ স্প্যানে তিনবার আসে। একটি হচ্ছে যখন আমরা টিনেজে প্রবেশ করতে শুরু করি, আরেকটি হচ্ছে আমাদের মিডল এজে, এবং আরেকটি সময় হচ্ছে মেনোপজ বা অ্যান্ড্রোপজের সময়। তো আমরা যদি টিনেজে ফিরে আসি, এই পিউবার্টিতে দেখা যায় যে এই যে সাংঘাতিক হরমোনাল হ্রাস, এই জন্য তাদের মধ্যে একটা বায়োলজিক্যাল চেঞ্জেস হচ্ছে এবং কিছু প্রাইমারি এবং সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স দেখা যায়, যেটা নিয়ে আমরা সম্পূর্ণ ডিনায়াল মোডে থাকি। কারণ আমরা যখন ছোট ছিলাম আমাদের এই নিয়ে কেউ আলোচনাও করেনি খোলা মনে, তাই আমরাও হেল্পলেস ফিল করি যে এই টেকনোলজির যুগে কিভাবে আমরা তাদের সাথে কথা বলবো। এবং সেই কারণেই হয়তো বাচ্চারা টেকনোলজিকে অনেক বেশি আপন করে নেয় এই কিছু ইনফরমেশন পাওয়ার জন্য। এরপরে যেটা দেখা যায় যে বাচ্চাদের মধ্যে একটা পার্সোনালিটি ডেভেলপমেন্ট হয়, তাদের নিজস্ব পার্সোনালিটি, যেটা আপনি শেখাননি হয়তো, যেটা যেটি হয়তো ফ্যামিলি থেকে শিখে আসছে না, নিজস্ব কিছু মতামত, অটোনমি, যেটা হয়তো আমরা খুব একটা মেনে নিতে পারি না। কারণ যে বাচ্চাকে নিজের হাতে পিঠে গড়ে পিঠে এতদূর নিয়ে এসেছি, সে হঠাৎ করে যদি নিজের মতামত প্রকাশ করে, তখন আমাদের ইগোতে সত্যিই খুব লাগে। তো এই যে এই সময়টা, এই সময়টা কিন্তু তখন আমরা সত্যি ওদেরও ভুল বুঝি, ওরাও আমাদের ভুল বোঝে। এই সময়টা যদিও বা তখন তারা কিছুটা ছোট থাকে, এর পরবর্তী স্টেজ যেটা হয় মানে মিডল অ্যাডোলেসেন্স, যখন তারা এই চাইল্ডহুডটা ছেড়ে আর্লি অ্যাডাল্টহুডে প্রবেশ করে, তখন কিন্তু সব থেকে হার্ডেস্ট পার্ট হয়। কারণ এই সময় হয়তো ফিজিওলজিক্যাল চেঞ্জেসটা অত র্যাপিড হয় না, কিন্তু সাইকোলজিক্যাল চেঞ্জেসটা ভীষণভাবে হয়। তখন দেখবেন যে তাদের জীবনটা পুরোটাই হয় হচ্ছে বন্ধুকেন্দ্রিক, বন্ধুরা যা বলছে, বন্ধুরা যা করছে, এবং এই সময় কিন্তু ভীষণভাবে অপোজিট জেন্ডারের প্রতি অ্যাট্রাকশন ডেভেলপ করে, এবং যেটা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না এবং তাদের সাথে খোলা মনে আলোচনা করি না। এবং সেক্ষেত্রে তারা প্রতি মুহূর্তে ভাবে তাদের এটা কোনো অন্যায় বা তারা কোনো খারাপ কাজ করছে। কিন্তু আমরাও যদি আমাদের টিনেজে ফিরে যাই, তাহলে হয়তো গিয়ে দেখবো আমাদেরও হয়তো একই অবস্থা হয়েছিল এবং আমরাও কিছু কিছু কাজ করেছিলাম যেটা হয়তো মা বাবার মতামতটা না শুনে।
কিছু রিস্কি বিহেভিয়ারও তাদের মধ্যে দেখা যায়। যারা বাড়িতে খুব একটা সাপোর্ট পায় না বা যারা হয়তো খুব বেশি সাপোর্ট পায়, যেখানে মা বাবারা হয়তো বুঝতে পারেন না যে কিভাবে বাচ্চার সাথে কথা বলবেন, কারণ মা বাবারা বন্ধু হতে পারেন না, কিন্তু বন্ধুর মতন হতে পারেন। কিন্তু বন্ধু হতে গিয়ে তারা এতটাই লিবার্টি দিয়ে দেন যে তখন হয়তো তারা অনেক কিছু রিস্কি বিহেভিয়ার, যেমন ধরুন টোব্যাকো, অ্যালকোহল, ড্রাগ এবং মাল্টিপল সেক্সুয়াল অ্যাক্টিভিটি, এগুলোর মধ্যে তারা পড়ে যায়। এরপরে যেটা হয় যে এর থেকে তাদের একটা ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং কিছু সুইসাইডাল থটসও কিন্তু ডেভেলপ করে। কারণ এন্ড অফ the day যখন সে বুঝতে পারে যে কাজগুলো ঠিক হচ্ছে না, তখন সে কাউকে পায় না মন খুলে বলার জন্য যে সে কোন কাজটা ভুল করেছিল, কারণ তাকে গাইডেন্স দেওয়ার মতন কেউ থাকে না, কিন্তু তাকে কন্ট্রোল করার মতন অ্যাডাল্টস অনেক পাওয়া যায়। এর পরের যে স্টেজটা থাকে সেটাতে কিন্তু অনেকটা বাচ্চারা নিজেদের সামলে ওঠে। যদি এই মিডল অ্যাডোলেসেন্সটা আমরা খুব ভালোভাবে তাদেরকে সামলে দিতে পারি, তাহলে যেটা হয় লেট অ্যাডোলেসেন্সে যেখানে তারা অ্যাডাল্টহুডে প্রবেশ করে, সেখানে তারা অনেকটা ম্যাচিওর্ড হয়ে যায় এবং নানান ধরনের জিনিস অনেকটা ক্যারিয়ার ফোকাসড হয় এবং নানান ধরনের জিনিস তারা কিন্তু হ্যান্ডেল করতে পারে। এতক্ষণ তো কথা বললাম ওদেরকে নিয়ে, এবার আসি একটু আমাদেরকে নিয়ে। আমাদেরও কিন্তু অ্যাকচুয়ালি ঠিক সেম অবস্থায় থাকে যখন বাচ্চা টিনেজে পৌঁছায়। তখন কিন্তু আমরা কেউ ইয়াং প্যারেন্টস থাকি না, সবাই কিন্তু আমরা মিডল এজেড হয়ে যাই এবং সেই সময় আমাদের কাজের প্রেশার সাংঘাতিক থাকে এবং আমাদের ক্যারিয়ারের কিন্তু তখন পিক টাইম থাকে এবং কোনোভাবেই নিজের ক্যারিয়ারের সাথে কিন্তু সেটা কম্প্রোমাইজ করা যায় না। আরেকটি প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে যে বাচ্চা যেহেতু অনেকটা স্বাধীন হয়ে যায়, বাচ্চাকে বেশি সময় দিতে হয় না, সেই জন্য বাচ্চা অনেক কম টাইম আমাদের সাথে স্পেন্ড করে। একটি ফ্যামিলির দুটো জেনারেশনের দায়িত্ব কিন্তু আমাদের উপর এসে পড়ে এবং সত্যি কথা বলতে কি, আমাদের জেনারেশন দুটো জেনারেশনের দ্বারা স্যান্ডউইচড হয়ে যায়। আমাদেরও মনে হয় যে কোনো জেনারেশনে যেন আমাদের ঠিক বুঝে উঠতে পারছে না। তো এইরকম যখন অবস্থা হয় তখন আমাদের ঠিক কি করা উচিত? আমরা অনেক সময় হেরে যাই, আমরা বুঝে উঠতে পারি না কি করব, তার আউটপুটটা হয়তো অন্যরকমভাবে বেরোয়, চিৎকার চেঁচামেচি, অনেক সময় গায়ে হাত তোলা বা বাচ্চাকে না বোঝা, এই জিনিসগুলো যখন হতে হতে এমন জায়গায় গিয়ে দাঁড়ায় তখন হয়তো বাচ্চা আমাদের হাত থেকে বেরিয়ে যায়। তো তার আগে আমরা কি কি স্টেপস নিতে পারি? হয়তো অনেকগুলো স্টেপসই থাকে যেগুলো আমরা number one two three four করে বলতে পারি, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে কিন্তু সেটা সবসময় সম্ভব হয়ে ওঠে না। কারণ পিউবার্টি অবধি আপনি কিভাবে বাচ্চাদের সাথে সময় কাটিয়েছেন সেটাও কিন্তু অনেকটা ডিপেন্ড করে। যেভাবেই আপনি কাটিয়ে উঠুন না কেন, কিছু কিছু দিক যদি আমরা একটু দেখি, নিজেদের সামলে নেওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো অনেক সুন্দরভাবে এই এজটা আমরা হ্যান্ডেল করতে পারবো।
যেমন ধরুন যে আপনাকে বুঝতে হবে যে এই যে অ্যাডোলেসেন্সের সময়টা, এই সময় আপনি টডলার্সে যদিও কম টাইমও দিয়ে থাকেন, এই সময় কিন্তু একজন পার্টনারকে বেশি টাইম বাচ্চাকে দিতে হবেই এবং ব্যালেন্স করি। সেরকম যদি হয় নিজেদের মধ্যে মা বাবারা কথা বলে নিয়ে কে বাচ্চাকে বেশি সময় দিতে পারবেন, কারণ এই সময় যদিও বাচ্চা স্পেস চায়, কিন্তু অ্যাট the same time কিন্তু মা বাবার সাথে সময় কাটাতেও চায় এবং বুঝতে চায় যে মা বাবা আমাদের সম্বন্ধে কি ভাবছে, এবং তাদের মনে বারবার প্রশ্ন জাগে যে আমরা কারা, আমরা কি, আমাদের কি কোনো নিজস্ব আইডেন্টিটি আছে, বা আমরা কি বিশ্বাস করি, আমাদের বিশ্বাসটা কি পুরো যারা ফ্যামিলি থেকে এসছে সেটাই, না আমরা নিজেদের মতামতও দিতে পারবো। তো এই জায়গাগুলোতে তাদের অ্যাসিওরেন্স দেওয়ার জন্য সময় ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো উপায় নেই। আপনি আর যাই করুন না কেন, সময়টা কিন্তু কোনোদিন কোনো জিনিস বা টাকা দিয়ে কেনবার চেষ্টা করবেন না। সেটা হয়তো সাময়িকভাবে আপনি সামলে দিতে পারবেন, কিন্তু কোনোভাবেই কিন্তু বাচ্চা আপনার সাথে যদি বন্ডিং স্ট্রং না হয় তাহলে কিন্তু কখনোই তারা আপনার সাথে সব কিছু শেয়ার করবে না। এই সময় কিন্তু বাচ্চাদের যেটা হয় যে ভীষণভাবে তারা বাইরের জগতে ডিফিকাল্টি ফেস করে। স্কুলে প্রচণ্ড একটা পিয়ার প্রেশার থাকে, একাডেমিক প্রেশার থাকে, এবং আরেকটি প্রেশার থাকে এই বয়সে যে অপোজিট জেন্ডারের সামনে নিজেকে ভীষণভাবে কুল এবং স্মার্ট দেখানো। সেটা হয়তো আমাদের কাছে ইললজিক্যাল মনে হতে পারে, কিন্তু আমরাও হয়তো আমাদের টিনেজে ঠিক একইভাবে করেছি, কিন্তু টেকনোলজি ছিল না বলে হয়তো সেইভাবে করে উঠতে পারিনি। তো এই সময় যখন সে সব দিক থেকে ধাক্কা খেয়ে বাড়িতে ফেরে, তখন কিন্তু মা বাবা হিসেবে আপনার যদি আপনাকে কিন্তু সব থেকে যদি ডিফিকাল্ট পার্সন আপনি হয়ে ওঠেন, তাহলে কিন্তু ভীষণভাবেই প্রবলেম হয় বাচ্চাকে হ্যান্ডেল করার। এবং পাঁচটা এ পাঁচটা এ কিন্তু ভীষণভাবে দরকার বাচ্চার সাথে মেনটেন করা। সেটি হচ্ছে প্রথম হচ্ছে অ্যাফেকশন। অ্যাফেকশন মানে কিন্তু এই নয় যে বাচ্চাকে জড়িয়ে ধরে বাচ্চা যা চাইছে তাই মেনে নেওয়া, তা নয়। তাকে বোঝা, তাকে জানা এবং তাকে সুযোগ দেওয়া কথা বলার জন্য। অ্যাকসেপ্টেন্স, বাচ্চা যেরকম সেরকম মেনে নেওয়া। যেমন ধরুন এই বয়সে বাচ্চার যে ফিজিওলজিক্যাল চেঞ্জেসের মধ্যে দেখা যায় যে অনেক অ্যাকনে প্রবলেম দেখা যায়, ছেলেদের মধ্যে দেখা যায় গলার স্বর চেঞ্জ হচ্ছে, তখন বারবার তাকে ক্রিটিসাইজ না করে অনেক সময় দেখা যায় আমরা কাছের মানুষরাই, বাড়ির লোকেরাই এগুলো নিয়ে মশকরা করি। এই সময় তারা কিন্তু খুব সেন্সিটিভ হয়ে যায়। সুতরাং অ্যাকসেপ্ট করা সে যেরকম সেরকমভাবেই। এছাড়া হচ্ছে অ্যাফার্মেশন, যে তাকে বারবার বোঝানো যে সেও পারবে করতে, তাকে এই বিশ্বাসটা দেওয়া যে তার লাইফে যদি ফেলিয়ার এসেও থাকে সে কিন্তু আবার উঠতে পারবে। এছাড়া হচ্ছে অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভাল মানে যে যা চাইছে তাই মেনে নেওয়া নয়, তার দিকটা শোনা এবং তার দিকটা শুনে কনসিকোয়েন্সেস কী হতে পারে সেটা নিয়ে আলোচনা করা এবং অ্যাচিভমেন্ট, তার অ্যাচিভমেন্ট নিয়ে আলোচনা করা। কখনো না কখনো সে নিশ্চয়ই কিছু ভালো অ্যাচিভ করেছিল, ভালো ভালো অ্যাচিভ করছে, সেগুলো নিয়ে আলোচনা করা। তো এই যে আমাদের ঝড়ের বয়স যেটাকে আমরা বলি, হয়তো খুবই সত্যি খুব ডিফিকাল্ট একটা সময়, কারণ একটা হরমোন যখন আমাদের ওভার পাওয়ার করে ফেলে তখন কি কি হতে পারে সেটা নিশ্চয়ই আমরা বড় হয়ে বুঝতে পারি। কারণ অনেক সময় আমরাও কিন্তু হরমোনাল চেঞ্জেসের মধ্যে পড়ি এবং অনেক সময় অনেক কিছু করি যার মধ্যে হরমোনাল চেঞ্জেস এসে থাকে। তখনও কিন্তু আমরাও বুঝতে পারি না যে আমরা কাকে কি বলছি বা কে কি কাজ করছি। তো এই সময় আপনি যদি বাচ্চার পাশে এসে না দাঁড়ান তাহলে যেটা হয়, অ্যাডোলেসেন্সের সময় বাচ্চারা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং কিছু বাচ্চা একদম কুকড়ে যায়। যে বাচ্চা ভীষণভাবে অ্যাগ্রেসিভ হয়ে যায় সে কিন্তু কোনো সফটওয়্যার টার্গেট খোঁজে কীভাবে তার অ্যাগ্রেশনটা বার করবে, এবং সেই জন্যই হয়তো এই বয়সে ভীষণভাবে যারা বুলি করে সেই সংখ্যা বেড়ে যায় স্কুলে। এবং যে বাচ্চা কুঁকড়ে যায় সে বাচ্চা কিন্তু নিজেকে একদম আলাদা করে নেয়, সে নিজেকে দেখবেন ঘরে আটকে ফেলে, সারাক্ষণ হয়তো ফোন নিয়েই থাকে, ডিজিটাল ওয়ার্ল্ডে চলে যায়, সেখানে কোনো ডিজিটাল অ্যাপে কারোর সাথে বন্ধুত্ব করে, কোনো স্ট্রেঞ্জারের সাথে, এবং কোনো বিপদে হয়তো সে পড়লেও পড়ে যেতে পারে। সুতরাং সবথেকে আগে যেটা আপনার কাজ হচ্ছে যে বাচ্চার পাশে থাকা। নিশ্চয়ই তার ক্যারিয়ার দেখবেন, নিশ্চয়ই তার একাডেমিক দিকটা দেখবেন, সব কিছু দেখবেন, কিন্তু তার আগেও হচ্ছে এই সময় তার পাশে থেকে তাকে বোঝা, তাকে জানা, কারণ এন্ড অফ the day সে কিন্তু আপনার সন্তান। আপনি যদি তাকে না বুঝবেন, না জানবেন, বাইরের জগৎ কিন্তু কোনোদিন তাকে বুঝতে বা জানতে পারবে না। তো আশা করি এই ভিডিওটা নিশ্চয়ই কোনো না কোনোভাবে আপনাদের হেল্প করবে। যদিও খুব এটা বিজ্ঞান ভিত্তিক ভিডিও নয়, খুব ডেইলি অ্যাক্টিভিটিসের মধ্যে কিভাবে একটা বাচ্চাকে হ্যান্ডেল করা যায় সেটা নিয়েই কথা বললাম, এবং আমাদের মধ্যেও যে চেঞ্জেসটা আসে সেটা নিয়েও নিজেকে জাজ করবেন না। খুব নর্মাল একটা পিরিয়ডের মধ্যে দিয়ে এটা আমরা যাই। সুতরাং সুন্দরভাবে ভালোভাবে হ্যান্ডেল করার চেষ্টা করবেন। লক্ষ্য রাখবেন যাতে ফ্যামিলি ডিসপিউট কম হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যাতে মতবিরোধটা কম হয়, কিন্তু এটা কিন্তু বাচ্চারা ভীষণভাবে ম্যানিপুলেট করে, বা কিছু কিছু বাচ্চার কিন্তু একদম টোটাল আইডিয়াটা চেঞ্জ হয়ে যায় জীবন সম্বন্ধে, রোম্যান্টিসিজম সম্বন্ধে। তো সেই জিনিসগুলোর জন্য কিন্তু আমরাই দায়ী থাকবো এন্ড অফ the day. সুতরাং আশা করি নিশ্চয়ই খুব ভালো করে আমরা আমাদের টিনেজার্সদের হ্যান্ডেল করতে পারবো এবং একটা সুস্থ স্বাভাবিক সমাজ আমরা নেক্সট জেনারেশনকে দিতে পারবো।